ফুল দেখতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আমরা মেয়েরা না আসলে এই ফুলের মতোই পবিত্র, ফুলের মতো দেখতে অনেক সুন্দর সব মেয়েরাই। তো আমি বরাবর ফুল দেখতে খুবই পছন্দ করি, গাছপালা, প্রাকৃতিক দৃশ্য এগুলো দেখলেই যেন মনটা অনেক ভরে যায়। মাঝে মধ্যে আমার সাথে এমন এমন মিরাক্কেল ঘটে যায় যে আসলে ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল আজকে ভাবলাম যে সবসময় আসলে রুটি বা পরোটা ভালো লাগে না, তো আজকে একটু আমি ভিন্ন রকম নাস্তা তৈরি করব। এখানে আমি আটা ময়দা মিক্স করে নিয়েছিলাম, আর একটা ডিম দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়েছি, দুধ মিক্স করে দিয়েছি। তো দিয়ে একটা মানে পাতলা রুটির মতো মানে একটা ডো তৈরি করেছিলাম। ডো বলতে ভুল হবে, যেরকম রুটি তৈরি করে সেরকম করেছিলাম। তো তো এরকম মানে রুটির আকারে আমি বেলে বানিয়েছি। তো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এখন যেহেতু শীতকাল, তো একটু রং চা বানিয়েছিলাম। আর আমি একটা নাস্তা বানিয়েছি, এটা সাবুদানা সুজি দিয়ে ঝটপট ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যখন ঘুম থেকে একটু দেরিতে ওঠা ওঠা হয় তো ঝটপট কিন্তু এই নাস্তাগুলো বানানো যায়। তো আজকে কিন্তু আমার নাস্তাটা খুবই তাড়াতাড়ি হয়েছে আর খেতে কিন্তু ভালোই লাগছিল। আর এটা ছিল বিকেলবেলার একটা মানে ব্লগ। তো ভাপা পিঠা তৈরি করেছিলাম। পিঠাটা আমি একসাথে বড় করে দিয়েছিলাম, তো একটু মানে নামানোর সময় সাইডে একটু ভেঙে গিয়েছিল, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো শীতকালে আসলে ভাপা পিঠা আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে, আমার খুবই প্রিয়। তো তো মেয়ের রুমটা একটু গুছিয়ে নিয়েছি। মেয়ের রুম বললে ভুল হবে, সব আমি প্রত্যেকটা রুম কিন্তু আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি আমার মানে রাতের বেলা যে কাজগুলা করলে দিনের বেলা অনেক সময় পাওয়া যায়, তো সেগুলাই শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ভিডিওটি ছিল, আমরা একটা বিয়েতে গিয়েছিলাম, তো আমি সামান্য একটু মানে ভিডিও করেছি।
তো তাড়াহুড়া করে রেডি হয়েছিলাম, বোরকা পরে গিয়েছিলাম, শাড়ি আর পরা হয়নি, দেরি হয়ে গিয়েছিল। তো আমরা সবাই গিয়েছিলাম বিয়েতে। মানে বর কনে আসার আগে আমরা চলে এসেছিলাম, কারণ একটু আমাদের তাড়া ছিল, সেই জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে বিয়ের প্রত্যেকটা খাবার ভীষণ মজা হয়েছিল। তো আমি একটু করে মানে ভিডিও করেছি। এই যে এখানে এই যে মিক্স চাইনিজ সবজি ছিল, তারপর চিকেন, তারপর ছিল যে মাংস, গরুর মাংস, ফিশ, তারপরে যে পায়েস ছিল। বিয়েতে যা থাকে এখানে তাই ছিল। তারপর চিকেন রোস্ট, তারপর খাসির যে রেজালার মতো, রেজালাই হবে এটা। প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই মজা হয়েছিল, তো ভীষণ তৃপ্তি করে খেয়েছি। অনেকদিন পর বিয়ের দাওয়াত পেয়েছি, তো সবাই আমরা তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে তো সামান্য করে নিয়েছিলাম, খাওয়ার সময় আসলে ভিডিও করা যায় না। তো যাই হোক, এখন হচ্ছে মূল ভিডিওতে চলে এসেছি আমি। তো আমি যে রাতের বেলা যে কাজগুলো করে রাখি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দুপুরে খাবারের পর যে প্লেটগুলা বের হয় সেগুলো কিন্তু আমি সুন্দর করে মুছে যে জায়গা মতো রেখে দিচ্ছি। আসলে সকালে নামাজ কালাম সেরে মনে করে না যে মানে মন চায় না যে কাজগুলো করি। তো রাতের বেলা যদি এই কাজগুলো করে রাখা হয় সকালে কিন্তু অনেকটা সময় পাওয়া যায়, তখন আপনার কাছে প্রত্যেকটা কাজ কিন্তু ইজি হয়ে যায়। তো এই যে জায়গার জিনিস আমি জায়গায় রেখে দিলাম, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস মুছিয়ে রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু জিনিসও ভালো থাকে। আর যে জায়গায় রাখবেন সেটা কিন্তু স্যাঁতস্যাঁতে যে একটা ভাব ওটা আর হয় না। আসলে সংসার আমার, জিনিসও আমার, জিনিস যত আমি যত্ন করব তত ভালো থাকবে, আর যত্ন না করলে কিন্তু এটা কিন্তু হেলথেরও একটা ব্যাপার থাকে। আপনার প্রত্যেকটা জিনিস যদি পরিপাটি সুন্দর থাকে, মন ভালো থাকে, আর আপনার মনের সাথে শরীর কিন্তু কন্টাক্ট অ্যাটাক থাকে। তো মন ভালো থাকলে শরীরও কিন্তু ভালো থাকে। কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে একটা লাইক চাওয়া হয়নি। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি Subscribe করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার অন্তর থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি যতটুকু পারি যাই জানি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এই যে যে বাটিগুলা দুপুরে ব্যবহার করা হয় সেগুলো আমি কিন্তু সুন্দর করে মুছে আবার ক্লিন করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এটাও কিন্তু একটা কাজ। এই কাজ যদি আমি এখন না করি তাহলে সকালবেলা কিন্তু মানে রান্নাবান্না করব নাকি এই সমস্ত কাজ করতে একদম আলসেমি লাগে। তো দেখেন অনেক কিন্তু আমার থালা বাসন বাটি বের হয়েছিল, তো সব কিছু কিন্তু আমি জায়গায় রেখে দিলাম। আচ্ছা, আর একটা বিষয় এখানে হচ্ছে এই যে রুটি, মানে সকালবেলা রুটি বানাতে মানে সময় লাগে, তো একটু রুটিটা রাতের বেলা একটু সময় করে বানিয়ে যদি হালকা একটু ভেজে নর্মাল ফ্রিজে রাখা হয় তো তাহলে কিন্তু শুধু মানে উঠে একটু গরম করে নিলেই হয়। নাহলে দেখবেন মাঝে মধ্যে কিন্তু মন চায় যে একটু কেউ যদি নাস্তা রেডি করে দিত বা বাইরে থেকে আনলে ভালোই হয়, ভালো লাগে না সব সময়। আসলে সব সময় শরীর তো আর মানে আগের মতো ভালো থাকে না, মাঝে মধ্যে একটু মন চায় যে একটু মানে সব কিছু থেকে একটু বের হয়ে আসি বা একটু সময় নিজের জন্য সময় বের করি, তো এটাই আর কি। তো একটু মাথা খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু আপনি একটু ভালো থাকেন, আপনার মনটাও ভালো থাকে। যাই হোক, দেখেন প্রত্যেকটা রুটি আমি সুন্দর করে মানে আমি কিন্তু যে সব শেষের রুটিটা একটু লেগে গিয়েছে, সব রুটি কিন্তু হালকাভাবে ভেজেছি। তো এখন আমি এই যে আমি আমার এই যে হটপটের মধ্যে রেখে দিব। তো এটার মধ্যে কিন্তু রুটি ভালো থাকে। আর আমার ফ্রোজেন করা রুটি কিন্তু একেবারে শক্ত হয় না, নরম থাকে। আর রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়। ভাজার সময় অনেকে বলে নাকি রুটি ফুলে না, কিন্তু আমার রুটিগুলো ফুলে ফুলবে। ডোটা ভালোভাবে করে নেবেন আর তেল দিবেন একটু। তেল দিলে কিন্তু রুটিগুলো ফুলকো ফুলকো হয়, নরম সফট থাকে। যাই হোক, তো আমি জানি না আমার এই ব্লগ কে বা কারা কোথা থেকে দেখছেন, যারাই দেখছেন না কেন লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্লিজ বেশি বেশি শেয়ার দিবেন। আর এই যে আমি যে দুপুরবেলা যে রান্নাগুলো করেছিলাম, তো এখন হচ্ছে রাতের বেলা। তো সমস্ত তরকারি কিন্তু আমি বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। আর একটু ফ্রুট ছিল রাতের খাওয়ার জন্য একটু কেটে রেখেছি আমি, কারণ আমরা খাবারের পর ফ্রুট খেতে খুবই পছন্দ করি। আর এই যে দেখেন যে বাসনগুলো আমি এখন খালি করেছি, যেহেতু শীতকাল, তো আমি যে থালা বাটি বের হয়েছিল সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর কিছু পাতিল রেখে দিব, কারণ রাতের বেলা পানি ধরলে কিন্তু ঠান্ডার একটা ভাব থাকে। গ্লাভস পরে ধোয়া যায়, তবে আজকে আর ধুলাম না, অনেক কাজ করেছি সেই জন্য। তবে করে নিলে কিন্তু ভালো। আর এই যে আমি কিন্তু সিঙ্ক এরিয়াতে কোনো কিছুই রাখি না, তো করলে কিন্তু খুবই ভালো। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা একটু মানে পিঠা বানিয়েছিলাম। এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা। তো ভাবলাম আমার একটু শেয়ার করি, হয়তো কারো কাজে লাগবে। আমি মোমো চিকেন মোমো বানিয়েছিলাম।
তো যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে রেখে দিচ্ছি। তো এই যে আমি পিঠাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, ভীষণ মজা হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।